আন্টিকে আগে ফোন করব।
না, ব্রাশ করার সময় ব্রাশের পিছন দিকটা দিয়ে জিভটা পরিষ্কার করতে, তো জিভের ওপর একটা সাদা স্তর পড়ে যায়।
হ্যাঁ, ওদিকে তো হবে, গ্রামের দিকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর বঙ্গলালনার নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে মধুপুরে আমাদের লাস্ট দিন। আমরা ভেবেছিলাম সকালবেলা আমরা আজ আর বেরোবো না কোথাও। সকালবেলা ব্রেকফাস্ট টেকফাস্ট করে বেশ যে যার মতন গা এলিয়ে দিয়ে রোদে বসে একবারে বেশ মজাসেই বসেছিলাম। হঠাৎ করে আমাদের সাথে আরেকজন যিনি ছিলেন কাশুদা, সে কোথা থেকে একটা আরেকটা ঝর্ণার সন্ধান পেয়েছে। ঝর্ণা কি চারিদিকে জল, এরকম একটা সন্ধান পেয়েছে। তো বলল যে বাড়ি এখানে থেকে কি আর করবে, চলো রাত্রে তো চলেই যাব, সারাটা দিন চলো একটুখানি দিনের বেলা ঘুরেই আসি, সারাটা দিন এভাবে বোর হওয়ার থেকে চলো একটু ঘুরে আসি। তো আমরাও সবাই মিলে একটা টোটো ভাড়া করলাম, করে চললাম সেই ঝিলটা দেখতে। সেই ঝিল কি ঝর্ণা, আর ওখানকার এত খটোমটো নাম না আমি ভুলে যাই। এটা যতদূর বুরুড এটা যতদূর বুরাং লেক এরকম কিছু একটা নাম ছিল। যাই হোক, এবারে ওখানে তো রওনা তো দিয়ে দিয়েছি। অনেকগুলো তিনটে চারটে টোটোকে বলে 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 কেউই চেনে না, কেউই রাস্তা ঠিকঠাক মতন চেনে না, ভুলভাল ভাড়া বলছে। তো এরকম করতে করতে লাস্ট অবধি একটা টোটোওয়ালাকে পাওয়া গেছে। সে অনেকটাই গেছে, যাওয়ার পরে সে ভুল রাস্তায় ঢুকে গেছে, উল্টো পাল্টা রাস্তা। তারপরে একে তাকে জিজ্ঞেস করে করে তারপরে সে নিয়ে গেছে। এবারে রাস্তাটা একটু ওখানে যেহেতু পাহাড়ি এলাকা, একটু উতরাই চড়াই এরকম রাস্তা ছিল, তো ক্যামেরা ভীষণ কাঁপছিল, তো সেইভাবে ওখানটা ভিডিওটা করিনি। এইবারে ওখানে যখন গ্রামের দিকটা ঢুকে গেছি সেখান থেকে ভিডিও করেছি। ওখানে বেশ সবাই এখানে মুরগি, হাঁস, প্রত্যেকের বাড়িতে বাড়িতে ছাগল, গরু, মোষ সবার বাড়িতে বাড়িতে রয়েছে। সবাই এখানে মহিলারা ভীষণ মানে পরিশ্রমী, সবাই এখানে বাড়িতে খাটাখাটনি করছে। আর এখানে গাছপালা বিশাল, প্রচুর গাছপালা, তোমরা দেখেছো আমার প্রতি কটা মধুপুর ব্লগ ভিডিওতে। তো সেখান থেকে আস্তে আস্তে ভেতরের দিকে গেলাম, তো দেখলাম এখানে বেশ জোরে জলের ফোর্সটা এখানে রয়েছে, একটা ঝর্ণা টাইপের রয়েছে, আর আশেপাশে অনেক খেজুর গাছ, জল, বেশ সুন্দর জায়গা, ভালোই লাগলো। আর বেশ রোদও উঠেছিল সেদিন। তো ওখানে খানিকটা আমরা সময় টময় কাটিয়ে তারপরে চলে এলাম আমরা যেখানে আছি আমাদের নিজেদের রুমে। তো সেখানে এসে দুপুরে লাঞ্চ করলাম। লাঞ্চ টাঞ্চ করে দুপুরে ভরপেটটা ঘুম দিয়েছি। আর বিশ্ব ঘুমিয়েছিল, ছেলে একটু শুয়েই ছিল, আর আমি সারা দুপুর বসে লাগেজ প্যাকিং করেছি। করার পরে তারপরে বিকেল পাঁচটার সময় একটু শুয়েছি। শোয়ার পরে সে আজ আর সন্ধ্যের দিকে আর ওরা চা টা খেতে বেরিয়েছিল, আমরা আর কোথাও বেরোইনি। আমরা রাত্রিবেলা যেহেতু আমাদের ট্রেনটা অনেকটা রাতেই ছিল, লেটে ছিল, তো আমরা রাতে এখান থেকে একেবারে ডিনার করেই আমরা বেরিয়েছি। এবারে তারপরে দেখলাম আরও একটা পার্টি চলে এসেছে। তো যাই হোক, রাতে ডিনার টিনার করে এবারে আমরা বেরিয়ে গেছি একদম স্টেশনের উদ্দেশ্যে। আর এখানে মধুপুরে খুব সুন্দর একটা জিনিস লাগলো, মধুপুরের যে স্টেশনটা, যেদিন আমরা মধুপুরে এসেছিলাম সেদিন ভোরবেলা পাঁচটার সময় এখানে ঢুকেছিলাম। তো সেদিন এত ঠান্ডা ছিল যে ভালো করে স্টেশনটা চারিপাশটা দেখিনি। স্টেশনের ভেতরটা স্টেশনের ভেতরটা খুবই পয় পরিষ্কার, ভীষণ সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে তোমাকে লাগেজ নিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে লাগেজ নিয়ে উঠে এপার থেকে ওই পারে ট্রেন ধরার জন্য যেতে হবে না। এত সুন্দর এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। তো লিফটে করেই তুমি এই দিক থেকে ওই দিকে, এই নাম্বার থেকে ওই নাম্বারের প্ল্যাটফর্মে তুমি যেতে পারবে। এটা বিশাল একটা সুবিধা, কারণ আমাদের কাছে প্রচুর লাগেজ ছিল, আরও যারা আসে সবার কাছেই এরকম লাগেজ নিশ্চয়ই থাকবে, তো তাদেরও খুব সুবিধা হবে। তো
এটা বাকলিয়া ঝর্ণা, তাই তো?
হুম,
আর প্রথম যেদিন গিয়েছিলাম সেটা কি ছিল?
এই রে আমি নামই বড্ড ভুলে যাচ্ছি।
আমিও তোমার নাম মনে থাকে না।
হুম,
এখন একটা আমাদের ওদিকে দেখা যায়।
ট্রিটমেন্ট হচ্ছে, ট্রিটমেন্ট।
এই সেই জায়গাটা।
ওই গাছটা কি সুন্দর দেখ।
আচ্ছা, আসতে পারে।
আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না, ফোনে মাত্র দেখো, ফোনে দেখবে আর কি সব দেখবে, হে হাসবে।
ফোন করেছিলি? ফোন করেছিলি?
তো রোবটে মানে হে।
ঘুরে ঠুরে আসবার পথে আরেকটা গেস্ট হাউস চোখে পড়লো। সেই গেস্ট হাউসটাও বেশ বড় জায়গা নিয়ে, আর এখানকার প্রতি কটা গেস্ট হাউস বেশ অনেকটা বিঘে জায়গা নিয়ে, শুধু মানে রুম নেই, এখানে আছে প্রচুর ফুলের বাগান ওদের। আর এরকমই একটা গেস্ট হাউসে হঠাৎ করে দেখেই চোখটা আটকে গেল এখানকার ফুল আর গাছপালা দেখে। তো ঝট করে ঢুকে গেলাম সেখানে, একটু কথা টথা বললাম ওখানকার ম্যানেজারের সাথে। বলার পরে পুরো ফুলের বাগানটা ঘুরে ঘুরে দেখলাম। আর এখানকার গোলাপগুলো দেখো, কোনো সার নেই, কিচ্ছু নেই, অথচ কি সুন্দর কালার আর কি সুন্দর গন্ধ ফুলগুলোর। গোলাপ দেখেই তো চক্ষু চড়ক গাছ একেবারে। বাগানে ঢুকে সমানে ফটো সমানে ফটো ফটো ভিডিও করে করে আর ভালো লাগছে না বাড়ি ফিরতে। মনে হচ্ছে যেন ইস, এখানেই যদি একটা জমি কিনে থাকতে পারতাম কি ভালোই না হতো। কি রোদ আর কি জলহাওয়া, আমাদের কলকাতায় তো শীতকালে এখন একদমই রোদ পাওয়া যায় না। তো চলো ফুলগুলো দেখো, আর তোমাদের কীরকম লাগলো এই গোলাপগুলো, গেঁদাগুলো, সেগুলো কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। বন্ধুরা, তো আজকে আমাদের ফাইনালি বাড়ি ফেরার দিন, আর এখন বাজে রাত্রি নটা বাইশ। আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখানে সাড়ে আটটার সময় খাবার দিয়ে দিয়েছিল। তো খেয়ে এখন রেডি হয়ে সমস্ত লাগেজপত্র, এই যে দেখো এখানে যে ট্রলি সমস্ত গোছানো রয়েছে, ব্যাগ ট্যাগ সব গোছানো রয়েছে। বেরিয়ে যাচ্ছি এখন আমরা, রুম ছেড়ে দিচ্ছি, কারণ আমরা ছেড়ে দিলে আরও একটা পার্টি রয়েছে, সে আর তারা ঢুকবে। আর আজকে মহারাজ নেই, মহারাজ সকালে আজকে রাঁচিতে চলে গেছেন। তো চলো, আমাদের গাড়িও চলে এসেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। পারবি না, পারবি না তুই দাঁড়া, পারবি না তুই দাঁড়া, এখানে বাবা নিয়ে যাবে, যাস না, যাস না।
এই তো পাচ্ছি রে, দেখো
আরে বিশ্বনাথ, তোর চাদর বাইরে
হ্যাঁ ওটা নেবে ও, দাঁড়া, যাস না।
সব দেখে নিস।
এই তো হালকা তো।
দুষ্টু না করছি, কথা বললে শুনিস না, এগুলোই ভালো লাগে।
সাইড कर दो, इसको लगा दो और একটা ব্যাগ ঢুক जाएगा। তার সাথে একটা ব্যাগ নিয়ে নি,
হুম, ঢুকিয়ে দাও।
তোমার ব্যাগ গাড়িতে।
দিয়ে দাও।
না
ওরকম করে না, রাত্রি হয়ে গেছে। রাত্রে হয়েছে, আমাকে ঝাড়খণ্ডের মাল মনে হচ্ছে। আর ঝাড়খণ্ডের
দেখো আমি খিদে খিদে পাচ্ছি। এই না না, আরে এমনি বললাম যাও।
সিঁড়ি ভাঙা টাঙার থেকে তো বাঁচা গেল।
হ্যাঁ,
ফোন নাম্বার আছে, ফোন করে দেবো। মানে কেউ যদি অসুবিধা হয় তাহলে নাম্বারে ফোন করে। চলো চলো, এটা
জি মানে
কি বলে জিরো।
যেতে যেতে প্ল্যাটফর্মে যখন বসে আছি রাত্রিবেলা, তখনও আমাদের ট্রেনটা আসেনি, প্ল্যাটফর্মে ঢোকেনি। তো তখন প্ল্যাটফর্মে আরেকটা ট্রেন দাঁড়িয়েছিল। ট্রেনটার নামটা আমি এখন এই মুহূর্তে ভুলে গেছি, কিন্তু ট্রেনটা নতুন বের করেছে। ট্রেনটা শুধুই তীর্থযাত্রীদের জন্য। ট্রেনটার মধ্যে সমস্ত যোগা, বিভিন্ন জায়গার যেখানে যেখানে এরা ট্যুর করায়, সমস্ত ছবি পুরো ট্রেনটা জুড়ে রয়েছে।
এই ট্রেনটা কি?
ট্রেনটা বেশ সুন্দর। আর সমস্ত শুধু এখানে তীর্থই করানো হয়, এমনকি রান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছুর ব্যবস্থা আছে। বেশ পুণ্যার্থীরা এখানে ভিড় করেছে এই ট্রেনে, বেশ বয়স্ক মানুষেরা সবাই এখানে রয়েছে। ট্রেনটা বেশ ভালো লাগলো।
তবে এই ট্রেনটা সম্বন্ধে আমি আরও অনেক তথ্য জানি, জেনে যখন পুরোপুরি নিজেও শিওর হব যে হ্যাঁ এই ট্রেনটা এই এই, তখন তোমাদের সাথে এটা আমি শেয়ার করব। তো চলো আজকে ট্রেনটা তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, আর আমিও নিজে দর্শন করলাম। তো ট্রেনটা এখন ছেড়ে দিল, আর আমরা এখন বসে আছি আমাদের ট্রেনের জন্য। তো চলো সকলকে good night, tata, love you, শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই মেক শিওর করো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। যদি নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে পাশে একটা বেল বাটন আছে সেটাকে একটু টিং টিং করে বাজিয়ে দিও, আর অল নোটিফিকেশনটা অন করে দিও। আর তোমাদের প্রত্যেকের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা, শুভকামনা। তোমরা সকলে খুব ভালো থেকো। বছর তো শেষ হতেই চললো, নতুন বছর আসছে, নতুন বছরের অপেক্ষায় আমরা সবাই রয়েছি। আর যাতে আমাদের নতুন বছর আরও ভালো যায়, আরও সুন্দরভাবে আমাদের কাটে, এই তো সকলকে খুব ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। টাটা।